একটা নির্বাচনের ঘোষণা উনি দিয়েছেন এবং তারপরে মানুষ কিন্তু বিশ্বাস করে না যে আসলে কি নির্বাচন হবে কি হবে না।
হুম
আমি মনে করি নির্বাচন হবে, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি নির্বাচন হবে। আজকেও দেখলাম যে মালয়েশিয়াতে উনি বললেন দেশ নির্বাচন ফেব্রুয়ারিতে হবে বলে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে।
প্রস্তুতি।
সিলেটের সাদা পাথর এটা, তো উনি যখন মানে উপদেষ্টা না ছিলেন তখন এটা উনি থামাতে পেরেছেন, উপদেষ্টা হওয়ার পরে উনি আর থামাতে পারলেন না। অর্থটা কি? তার মানে উপদেষ্টা হয়ে ওনার ক্ষমতা কমছে? আমরা কি চাই? আমরা তো ওখানে সাদা পাথর চাই, আমরা সাদা পাথর লুণ্ঠন হতে চাই না, হোক এটা দেখতে চাই না। তাহলে ওনার তো এই কাজ, এই দায়িত্ব থাকা উচিত না। এটা খনিজ মন্ত্রণালয়ের আন্ডারে, ঠিক আছে, কিন্তু খনিজ মন্ত্রণালয় যখন ক্যারি যখন ওপেন করে দিল তখন তো ওনাদের পারমিশন নিয়ে, ওনাদের কাছে সম্মতি নিয়ে ওপেন করছে। সম্মতি উনি দিলেন কেন? উনি এত বুঝেন, এটা বুঝেন না নাকি উনি শেয়ার পাইছেন? এখন তো আমি সরাসরি কথাটা ভাই, এ কথা তো সরাসরি শেয়ার পাইছে, শেয়ার পেয়ে বলছে ঠিক আছে করুক, আমি আমি আর কিছু করতে পারলাম না। হলে এখন সে আফসোস করেছে, আহারে আমি করতে পারলাম না, সবাইকে আমরা বলেছি হয় নাই। আগের বার কি সবাইকে বলেছিলেন নাকি আদালতে যেয়ে বলেছিলেন? যখন আপনি বেলায় ছিলেন তখন কি আপনি এখন যাদেরকে বলেছেন তাদেরকে বলেছিলেন, নাকি তারা বললে শুনবে না জেনে আদালতে গিয়েছিলেন? কোনটা করেছিলেন আগের বার? তা আগে জানতেন কীভাবে থামাতে হয়, সেটা এই কদিন ভুলে গেছেন যে আসলে কাজটা কে করছে? এটা কি জনগণ দেখে নাই?
হ্যাঁ,
আমরা কি দেশের ওই কজন ছাড়া আমরা সবাই কি দেশের বাইরে ছিলাম অথবা ঘুমাইছিলাম? তা তো না, আমরা সবাই রাস্তায় ছিলাম, সবাই দেশে ছিলাম। কিন্তু এটা কে করছে? যখন কেউ বলেন, আমি মাঝে মাঝে দেখি ওই দেখবেন আপনি বিভিন্ন সময় সরকার প্রধানরা একটা ভাষণ দেয় যে আমি এই করেছি, আমি সেই করেছি, আমি এটা করেছি, আমি ওটা করেছি, এখানে একটা ব্রিজ করেছি। আরে বাবা, তুমি যদি একটা ব্রিজ করে থাকো, ওই ব্রিজে তো আমরা হাঁটি, আমরা তো সবার আগে টের পাই ব্রিজটা আছে কি নাই।
রাইট।
তুমি তো কাগজ কলম দেখে বলো ভাই, তুমি তো খাতা নথিপত্র দেখে বলো, আর আমি তো বাস্তবে হাইটে বুঝি, আমি তো গায়ের চামড়া দিয়ে বুঝি।
হুম
কাজে দাবি যখন কত লোকে হাসে যে কি দাবি করছে, এই বলে না জিনিসপত্রের দাম একদম কমে গেছে, মানুষের ক্রয় ক্ষমতা বেড়ে গেছে। ক্রয় ক্ষমতা বাড়ছে কি না বাড়ছে এটা আমার চেয়ে সে বেশি বুঝে। বাজার তো আমি করি, আমি বুঝি না, আমি তো বুঝি। ওর কথা শুনে কি আমি আমার বাসায় যে বড় বলবো যে আমাদের কিন্তু অনেক অসুবিধা নাই, কারণ আমাদের ক্রয় ক্ষমতা বেড়ে গেছে, সব আমাদের ঠিকঠাক, আসো আমরা এখন আনন্দ করি, এটা বলবো? বলবো তো বউ আমার ঘর থেকে বাইকে দেবো। This is fact. তো এখন আন্দোলনের সিপাহসালার কে ছিলেন এটা এখন ওনারা বলে কেন? আমরা দেখি নাই, আমরা তো দেখছি।
রাইট।
এখন যারা বড় বড় নেতা আছে এরা কি ওই ডিবি অফিস থেকে ভাত টাত খেয়ে মুচলেখা দিয়ে আসে নাই? আসছে তো, ওটা আমরা দেখছি, দেখে তখন আমরা এটা ক্ষমাও করছি।
কারণ ওটা কথা কও তুমি, ওটা কথা তো বলে না, ওটা কথা কথা বলে না। প্রাইভেট ইউনিভার্সিটিগুলি কি করছে এটা আমরা দেখছি। কারণ প্রাইভেট ইউনিভার্সিটি বলতে কিছু আসছে কিনা এটা তো কেউ কেউ আর মনে করে না। কাজে কিভাবে ঘটনা ঘটছে এটাও জানি, কিভাবে ছিনতাই হচ্ছে এটাও জানি, কিভাবে দাবিদার নতুন নতুন গজাচ্ছে এটাও জানি, সবই জানি। এখন ওই দিন দেখলাম কে বলতেছে জামাত, এই যে তাহের সাহেব বলছে যে জামাতই নাকি এই আন্দোলনের মূল নেতৃত্বে ছিল। উনি আবার এটা যে আমরা ছোটবেলা বীজগণিতে পড়তাম না, ডান পক্ষ সমান বাম পক্ষ প্রমাণিত, উনি আবার এরকম প্রমাণ করে দিয়েছে। কিভাবে প্রমাণ করছে? যে এই আন্দোলনের সময় আওয়ামী লীগের ফ্যাসিস্ট গভর্নমেন্ট একটা মাত্র দলকে নিষিদ্ধ করছে, তাতেই প্রমাণিত হয় যে ওই দলটাই আন্দোলনের নেতৃত্বে ছিল। ডান পক্ষ আর বাম পক্ষ প্রমাণিত।
ভালো যুক্তি।
তা আপনি কি বলবেন? প্রমাণ তো করতেছে। বিএনপি বলতেছে তারেক রহমান নাকি পুরো আন্দোলনের মানে মূল নেতা, যেটা তারেক রহমান নিজেও কখনো দাবি করে নাই বলতেছে। কারণ বইলে সে চিন্তা করছে আমি তো বললাম এটা বোধহয় আমার নেতা খুশি হইল, তাহলে আগামীতে আমার কিছু একটা প্রাপ্তি যোগ আছে। ভাই এগুলো জানেন কি আমাদের খুব ট্র্যাডিশনাল পলিটিক্স এগুলো, এবং এই ট্র্যাডিশনাল পলিটিক্সের যুগ আসলে নাই এখন আর। এটা যে নাই, এরা এতটাই মানে অন্ধ মতো আছে, এই যুগ যে নাই, মানুষ যে এই পলিটিক্যাল কথা শুনে হাসাহাসি করে এইটা ওরা বুঝে না।
কিন্তু কিন্তু ওয়েল, মানে এই পরিবর্তনের নেতৃত্ব কেউ না কেউ তো দিয়েছে,
হ্যাঁ দিছে, দেশের জনগণ দিয়েছে।
জনগণ
এই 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 আন্দোলনে এমন অনেক যারা মারা গেছে তাদের পরিচয়টা বাই করেন না কেন?
বেশিরভাগ
এর মধ্যে অ্যাবাভ ফিফটি পার্সেন্ট লোকের কোনো পলিটিক্যাল অ্যাফিলিয়েশন নাই। এই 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 আন্দোলন এটা একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন, প্রত্যেকটা জায়গায় মানুষ বিক্ষুব্ধ ছিল এই সরকারের উপর। যখন এখানে দেখছে সব একসঙ্গে সবাই একসঙ্গে মাঠে নামছে। আমার ফ্যামিলি, আমি আমার ফ্যামিলির কথা বলতে এই বাংলা মোটরে আমার ছোট ভাই থাকতো, তার ছেলে, আমার ছোট ভাইয়ের ছেলে এসএসসি পরীক্ষা দেবে, আমার ছোট ভাইয়ের বউ তার ছেলেকে নিয়ে বাইরে চলে গেছে শাহবাগ, যারা কখনো এমনি যাই না কোথাও। আমি বললাম তোমরা যে গেলা ভয় পেলে না? কই আমাদের বিল্ডিং থেকে তো সবাই গেল, সবার সঙ্গে তারা নেমে, ওদের কিন্তু ওই কে আসবে কে আসবে না এত চিন্তা কিন্তু ওদের নাই।
চিন্তা ছিল না,
যেই শেখ হাসিনার পতন হয়েছে ওরা আবার ঘরে ঢুকে পড়ছে। ওদের তো আন্দোলন করা দরকার নাই, ওদের কাউকে আনারও দরকার নাই। এখন তোমরা করো কি কাজ, এখন তোমরা যা করতেছো এটা দেখে তারা আবার হতাশ হচ্ছে, আবার অল্প অল্প করে ক্ষুব্ধ হচ্ছে। ওটা একটা স্যাচুরেটেড পয়েন্টে যখন যাবে আবার বিস্ফোরিত হবে।
মানে কমলো না।
এটা যারা দুর্নীতি আগে যারা করতো তারা এখন আছে, অথবা নতুন যারা আসছে তারা এর মধ্যে দুর্নীতি কীভাবে করতে হয় শিখে গেছে, অথবা তারা আগেই শিখে আসছিল, প্রথম দিকে একটু লজ্জা টজ্জা পাইছে, এখন লজ্জা চলে গেছে, এখন তারা আল্লাহর নাম নিয়ে মাঠে নেমে পড়ছে। দেখেন একটা কথা আমি বলি, আজকে দেখলাম পরিবেশ উপদেষ্টা বলতেছে যে এই সিলেটের এই সাদা পাথর এটা, উনি যখন মানে উপদেষ্টা না ছিলেন তখন এটা উনি থামাতে পেরেছেন, উপদেষ্টা হওয়ার পরে উনি আর থামাতে পারলেন না।
হুম
অর্থটা কি? তার মানে উপদেষ্টা হয়ে ওনার ক্ষমতা কমছে? আমরা কি চাই? আমরা তো ওখানে সাদা পাথর চাই, আমরা সাদা পাথর লুণ্ঠন হতে চাই না, হোক এটা দেখতে চাই না। তাহলে ওনার তো এই কাজ, এই দায়িত্ব থাকা উচিত না। এটা খনিজ মন্ত্রণালয়ের আন্ডারে, ঠিক আছে, কিন্তু খনিজ মন্ত্রণালয় যখন ক্যারি যখন ওপেন করে দিল তখন তো ওনাদের পারমিশন নিয়ে, ওনাদের কাছে সম্মতি নিয়ে ওপেন করছে। সম্মতি উনি দিলেন কেন? উনি এত বুঝেন, এটা বুঝেন না নাকি কোনো শেয়ার পাইছেন? এখন তো আমি সরাসরি কথাটা ভাই, এ কথা তো সরাসরি, শেয়ার পাইছে, শেয়ার পেয়ে বলছে ঠিক আছে করুক, আমি আমি আর কিছু করতে পারলাম না। হলে এখন সে আফসোস করেছে, আহারে আমি করতে পারলাম না, সবাইকে আমরা বলেছি হয় নাই। আগের বার কি সবাইকে বলেছিলেন নাকি আদালতে যেয়ে বলেছিলেন? যখন আপনি বেলায় ছিলেন তখন কি আপনি এখন যাদেরকে বলেছেন তাদেরকে বলেছিলেন, নাকি তারা বললে শুনবে না জেনে আদালতে গিয়েছিলেন? কোনটা করেছিলেন আগের বার? তা আগে জানতেন কীভাবে থামাতে হয়, সেটা এই কদিন ভুলে গেছেন নাকি এখন ভুলে গেলে লাভ হয় এটা বুঝে গেছেন? কোনটা হিসাবটা হলো এখানে একটা জিনিস হলো কি, আপনি সরাসরি টাকা নিলেন অথবা নিলেন না, আপনি ওটা করতে অপকর্মটা করতে দিলেন, এই করতে দেওয়াটাই দুর্নীতি।
হ্যাঁ,
আর যদি অপকর্মটা করতে দেওয়ার বিনিময়ে কিছু টাকা পাই থাকেন, ওটা হলো আরো মহা দুর্নীতি। এখন তো আপনি করছে, আপনি তো দুর্নীতির মধ্যে পড়ে গেছেন না ভাই। তো এরকম সব মন্ত্রণালয়ে হচ্ছে, এগুলো হচ্ছে।
আচ্ছা,
একটা জায়গায় আপনি বলেন এটা পৃথিবীর কোথাও হয়, একটা মেয়র কে হবে সেটা একজন উপদেষ্টা, নাবালক উপদেষ্টা, সে সিদ্ধান্ত নেয় উনি মেয়র হবেন। এই সিদ্ধান্তের ভিত্তিটা কি বলেন আপনি? ভিত্তিটা কি? উনি কি উনি কি এই ব্যাপারে অভিজ্ঞ? যাকে নিয়েছেন ওনার কি এই ব্যাপারে অনেক এক্সপার্ট, অনেক জ্ঞান বুদ্ধি আছে? উনি কি এর আগে আরো দশ বারোটা সিটি কর্পোরেশন চালাইছেন? চালান নাই। বরঞ্চ ওনার নামে হিজবুত তাহরিরের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগ আছে, তার জন্য আপনি চিঠি লেখলেন ইয়ে কাছে, মানে ইয়ে কি বলে জনপ্রশাসন মন্ত্রণালয়কে, যে ওনাকে নিয়োগ দেওয়া হোক, ওনার সম্পর্কে আমি ভালো জানি। খোঁজ দিয়ে কি জানলাম উনি আরেক উপদেষ্টার ভাই, কাজিন। এটা এদের একমাত্র যোগ্যতা। দেশ চলছে এইভাবে, এটা কি দুর্নীতি না? ওই লোক এসে প্রথম কি কাজ করছে, গাবতলী হাটটা যে নাকি প্রতি বছর যে ইজারা দেয়, ওই ইজারা দেয় নাই, ওনার লোক টাকা উঠাবে। কয় টাকা উঠছে কেউ খবর দিছে? তো ভাই যে যেখানে পারতেছে
সেখানেই সুযোগ নিচ্ছে।
নিচ্ছে।
আচ্ছা, এখন কি টাকা পাচার হচ্ছে? এটা নতুন কৌশল শুনেছেন কিছু?
না, এটা শুনিনি তো।
এখন শুনছি যে বিটকয়েনের মাধ্যমে।
ও আচ্ছা, হ্যাঁ এটা শুনেছি, এটা শুনেছি, এই ক্রিপ্টো কারেন্সি এটা নাকি হচ্ছে, শুনছি আমি এটা জিনিসটা। I am not sure, এটা আমি বলতে পারবো না। এবং এটার উপর আমার অতটা আস্থাও নাই, আমি কতদিন বোঝার চেষ্টা করছি, আমার কাছে এটা কি জানি খুব কনফিউজিং মনে হয়।
হুম, আর এটা তো টাকা পাচার এইভাবেই হচ্ছে এখন, এটা তো কোনো প্রমাণ
এটা শুনেছি, এটা হাত যাবে বলতে পারবে।
উনি তো আধুনিক মানুষ, আমরা তো একটু প্রাচীনপন্থী না।
যে কারণেই হোক, এটা তো আমরা যা দেখছি, তাহলে তো রাজনৈতিক সরকার আর এই দল নিরপেক্ষ অন্তর্বর্তী সরকারের মধ্যে তো আমরা কোনো তফাৎ খুঁজে পেলাম না।
না, বিষয়টা হচ্ছে কি, আমি বলি আপনাকে, এটাও কিন্তু আমি একদম শুরুর দিন থেকে বলতেছি যে এই যে একটা আপনার গভর্নমেন্ট হয়েছে, এই গভর্নমেন্টটা তো আসলে একটা স্বাভাবিক গভর্নমেন্ট না।
হুম,
অন্যান্য সময় যে সরকার হয়, প্রধানমন্ত্রী হয়, হয়, এটা কিন্তু ওরকম কিছু না। ওরকম কিছু না কেন? দেখেন মূল পার্থক্যটা কি, যদি একটা পলিটিক্যাল গভর্নমেন্ট হয় তার কিন্তু জনগণের কাছে কিছু কমিটমেন্ট থাকে এবং তারা ভয় থাকে, আমি যদি এগুলো পালন না করি তাহলে জনগণ আমাকে ধরবে, তুমি আমার কাছে এটা প্রতিশ্রুতি দিয়েছিলে, প্রতিজ্ঞা করছিলে, করো নাই কেন? তাদের কিন্তু পরবর্তীতে আবার নির্বাচনে নির্বাচিত না হওয়ার একটা আশঙ্কা থাকে। এদের তো তা নাই। আবার এদের উপর দায়িত্ব অনেক, দায়িত্ব একই সঙ্গে যে তারা একটা নির্বাচন করবে, একটা সুষ্ঠু নির্বাচন করে কারো হয়তো ক্ষমতা উঠাই দিবে এবং এই সময় তারা দেশটা চালাবে। কিন্তু তাদের কিন্তু দেশ চালানোর ব্যাপারে তাদের উপরে কিন্তু দায় দায়িত্ব ছিল বেশি। কিন্তু আনফর্চুনেটলি যে ক্যাবিনেটটা হয়েছে, এই ক্যাবিনেটটা আসলে মানে কার্যকর কোনো ক্যাবিনেট হয় নাই। Dr Younus, মানে আমি তো পার্সোনালি মনে করি যে উনি যাদেরকে নির্বাচন করেছেন এই লোকগুলি আপনাদের মার্ক না।
হ্যাঁ,
এই লোকগুলি এত বড় দায়িত্ব নেওয়ার একদিক দিয়ে যোগ্য না, আরেক দিক দিয়ে তারা মেন্টালিও এই ধরনের কাজ করার জন্য ফিট না। তারা নানাভাবে ছোটোখাটো ছোটোখাটো কাজ করে একদিন আসছে এবং সেখানেও যারা নানা রকম গ্যাঞ্জাম করছে, নানা রকম মানে বিতর্কের মুখে পড়ছে, সেই লোকগুলিকে আইনে আপনি দিয়েছেন দেশ চালানোর। তো কেউ কেউ তো শুরুর দিন থেকে শুরু করছে, আবার কেউ শেষ দিকে এসে স্টার্ট করছে, একদিন কেন করলাম না, এবং মানে কি একটা পেয়ে গেলাম, একটা লটারি পেয়ে গেছি এরকম ভাবে। তো তারা তো দেশের কথা ভাবে নাই আসলে, তারা আসলে দেশের কথা ভাবে নাই। আপনি আমাকে একটা কথা বলেন, আমি একটা সহজ কথা বলি, এটা বললে অনেকে আবার মাইন্ড করবেন। আপনি বলুন তো এনজিও মানসিকতা বিষয়টা কি? এনজিও মানসিকতা কি দেওয়ার জন্য নাকি নেওয়ার জন্য? ওরা তো নেওয়া শিখছে। যত এনজিও আছে বাংলাদেশে, আমি দায়িত্ব নিয়েই বলতেছি, এনজিও তো বেসিক্যালি নেয়, তারা তো দেওয়ার জন্য না, তারা দেওয়ার নাটক করে কিন্তু আসলে নেয় তারা। এই জন্য দেখবেন এনজিওগুলো ফুলে ফেপে ওঠে, কিন্তু এনজিও টাকা পাই কই? টাকা কি আসমানের উপরে আসে নাকি? তারা ওই এদেরকে দেখায়, গরিব মানুষকে দেখায় এক ধরনের বাণিজ্য করে। তো এরা আইনে বসাইছেন আপনি এখানে। যত মানবাধিকার বিষয়ক এনজিও আছে, এদের দ্বারা মানবাধিকার সবচেয়ে বেশি লঙ্ঘিত হয়, এরা এই মানবাধিকার নিয়ে বাণিজ্য করে, বা এটা হলো ক্লিয়ার কথা। তো তাদেরকে নিয়ে বসাইছেন গুরুত্বপূর্ণ দায়িত্বে। পরিবেশের এনজিও যে কি করে এটা তো দেখলাম আমরা ই দিয়া।
না, কিন্তু জবাবদিহি নিশ্চিত হবে কিভাবে তাইলে?
জবাবদিহিতে কে নিশ্চিত করবেন? যখন ইউনূস সাহেব নুরুল কবির সাহেব কাছে ইন্টারভিউ বলেন যে আমি ওনাদেরকে কি সমালোচনা করবো, আমি নিজেই তো কিছু জানি না, একটা প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী তো ভার্চুয়ালি উনি, তাই তো উনি যখন বলেন যে অন্যদের আমি কি সমালোচনা করব, আমি তো নতুন, আমি তো জানি না, এটা তো আমার এই সেক্টর ছিল না, তো ওনারাও করতেছে আমরাও করতেছি, দেখি কি হয়, মানে ট্রায়াল অ্যান্ড এরর বেসিসে ওনারা দেশ চালাবেন, তাহলে হবে এটা।
জি,
আচ্ছা ঠিক আছে, মানলাম মানলাম যে উনি অনেককে চিনতেন না, জানতেন না, হুটহাট নিয়ে নিছেন, খুব সমস্যা নাই। যাদেরকে দায়িত্ব দিলেন তারা ঠিক মতো চালাতে পারছে কি না এইটুকু তো বোঝার ক্ষমতা না থাকা উচিত। যে আমি তো তোমাকে বিশ্বাস করে আনছিলাম, কিন্তু তুমি তো ভাই পারতেছো না, তুমি না পারলে তো বদনামটা আমার হয়, এটা হয় না। তো উনি কি এই পর্যন্ত এদের কাউকে কোনো বদলাইছেন? কাউকে বদলেছেন?
হুম,
এবং তাদের কাজের কারণে, কাজ করতে না পারার কারণে অথবা প্রত্যাশা পূরণ না করার কারণে কাউকে তো বদলান নাই। এবং আমি একটা এক্সাম্পল তো দিবই আপনাকে, মাইলস্টোন কলেজের সময় যে ঘটনাটা, এত বড় ঘটনা এবং এতগুলো ছেলে মেয়ে মারা গেল, তাদের চিকিৎসা দরকার, স্বাস্থ্য উপদেষ্টাকে দেখছেন ফিল্ডে, তার কি ভূমিকা ছিল? সে যে এই এই নূরজাহান বেগম নামে যে একটা মানুষ আছে বাংলাদেশে, এটাই তো টের পেলাম না। তো ওনাকে উনি বলছেন একবারও যে তুমি পারতেছো না, তুমি বরং তোমার ঘরেই ফিরে যাও, আমি অন্য একজনকে দিয়ে দায়িত্ব।
জি।
উনি কাউকে চেঞ্জ করছেন? কাউকে চেঞ্জ করেন নাই।
মাসুদ, আপনি জানেন যে ওই জুলাই সনদ নিয়ে, জুলাই ঘোষণাপত্র, ফরহাদ মজহার বলছেন যে ডক্টর ইউনূসের মানে জুলাই ঘোষণাপত্র দেওয়ার কোনো এখতিয়ার নেই। হুম,
হ্যাঁ, ফরহাদ মজহার সাহেব তো আসলে খুবই মানে ওনাকে কি বলবো, ওনাকে তো আপনি সুশীলও বলতে পারবেন না, বুদ্ধিজীবী বলতে পারবেন না, উনি চিন্তক, উনি নিজে নিজেকে চিন্তক, উনি চিন্তা করেন অনেক কিছু, মেধাবী লোক, কোনো সন্দেহ নাই।
চিন্তক চিন্তক।
এবং আপনার প্রচলিত ধারার বাইরে থেকে উনি কথা বলেন প্রায়।
হুম
আবার ওনার এই কথাগুলো উনার উনি ওনার স্ত্রীর সঙ্গে বলেন কিনা জানি না, ওনার স্ত্রী তো পার্ট অফ গভর্নমেন্ট আবার, তো উনি সব দিকে খেলেন আর কি, এদিকেও আছেন ওদিকেও আছেন।
হুম
তো উনি যেটা বলছেন, তাহলে এটা কার আছে এই ঘোষণাপত্র দেওয়ার? আপনি ঘোষণাপত্রর যে কোয়ালিটিটা, যে ঘোষণাপত্র দেওয়া হয়েছে, এটা নিয়ে আপনি অনেক আলাপ করতে পারেন, এটা নিয়ে আমারও অনেক বিতর্ক আছে।
হুম
আমিও মনে করি এটা অতটা গোছানো হয় নাই, খুবই আনাড়ি হাতে তৈরি হয়েছে, এখানে অনেক স্ববিরোধিতা আছে এই ঘোষণাপত্রের মধ্যে আছে। আপনি যদি খুব ঠান্ডা মাথায় দেখেন পাবেন আপনি যে এই মানে হঠাৎ করে দেখবেন বলা বলা হয়েছে আপনার ইয়ের এই এরশাদের পতনের কথা বলা হয়েছে, তারপরে চলে গেছে হলো আপনার দুই হাজার ওয়ান ইলেভেনের কথা বলে গেছে। মাঝখানে যে একটা বড় ঘটনা ঘটছে যে আমাদের সংবিধানের মধ্যে যে তত্ত্বাবধায়ক সরকার ঢুকছে, এটাও যে একটা আন্দোলনের ফসল, এটা ওইটার সম্বন্ধে একদম চুপচাপ ছিল, মানে বিএনপিকে খুশি করার একটা চেষ্টা আমি এখানে টের পাইছি। আবার ধরেন এই ঘোষণাপত্রে আরেকটা জিনিস আছে, সেখানে কিন্তু বলা হয়েছে যে এই যে সরকারটা গঠন হয়েছে, এই সরকারটা সাংবিধানিক প্রক্রিয়া গঠন করা হয়েছে, যে গভর্নমেন্টে করা হয়েছে।
হ্যাঁ
যদি গভর্নমেন্টের সাংবিধানিক প্রক্রিয়া গঠন করা হয়েছে বলে আপনি ঘোষণাপত্রে স্বীকার করেন, তাহলে তো এই সংবিধানকে আপনি অস্বীকার করতে পারেন না।
হুম
ও তো প্রতিদিন প্রতিদিন তো এই সংবিধান লঙ্ঘন করতেছে, তো এই সরকার তো সংবিধান লঙ্ঘনের দায় তো আগামীতে ঝামেলা পড়বে।
হুম
ওনারা যদি বলতো যে সংবিধানের কথা উল্লেখই না করতো, ঘোষণাপত্রে বলতেছে এটা সাংবিধানিকভাবে গঠন করা হচ্ছে, তাহলে আপনি সংবিধান লঙ্ঘন করেন কেন? ডেলি লঙ্ঘন করতেছেন আপনি। তো এখন এই যে বিষয়গুলো আছে এগুলো সব হৃদয়তা। কিন্তু ফরহাদ মজহার সাহেব যেটা বলছেন, ওনারা আমি আগেও লক্ষ্য করছি, উনি কিন্তু সবসময় স্রোতের বিপরীতে কিছু একটা বলে আলোচনায় থাকতে চান, এটা হলো আমার ধারণা আর কি। এটা যদি ডক্টর dr Younus তার গভর্নমেন্ট, এই গভর্নমেন্টকে মেনেই তো আমরা আছি, এই গভর্নমেন্টকে মেনেই তো এই আন্দোলনের সঙ্গে যারা জড়িত ছিল, আট তারিখের কথা ভাবেন আপনি, আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ ভাবেন, এই তিন দিনের কথা। এই তিন দিন বাংলাদেশে একটা লোক কি বলছে যে ডক্টর ইউনূসকে ই করা, নির্বাচন করা ঠিক হয় নাই? কেউ বলছে?
না, কেউ বলে
সবাই খুশি তার উপর। কারণটা কি, সবাই মনে করছে যে এই লোকটা এই পর্যন্ত ভালো কাজ করবে অথবা করতে পারবে অথবা যোগ্য লোক এরকম। তাহলে ওনাকে তো আমরা মেনে নিয়েছি তখনই, মেনে নেওয়ার পর তার বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে আমি সমালোচনা করতে পারি, কিন্তু ওনাকে তো আমি অস্বীকার করতে পারি না। আমি তো মেনে নিয়েছি আসলে, তো ওনাকে তো আমি অস্বীকার করি না, আমি ওনার কাজের সমালোচনা করি, আমি ওনার কাছ থেকে আরো ভালো কাজ আশা করি, একদম বলতেই পারি।
জি
কিন্তু ওনার এখতিয়ার নাই, এটা উনি করতে পারেন না। এটা আমি আসলে হিসেব মিলাইতে পারি না, উনি কীভাবে বলছেন আমার আমার কাছে মিলে না। ওই যে এখতিয়ার না থাকে তাহলে কে ঘোষণাপত্র পাঠ করবে, কে করবে? এই এক এক বছর পরে এসে এটা কে ঘোষণাপত্রটা পাঠ করবে?
হুম,
এক বছর পরে উনি ডক্টর ইউনূসকে নিয়ে যতটুকু বিতর্ক হচ্ছে, এর চেয়ে কম বিতর্ক কাকে নিয়ে হচ্ছে? উনি বলুক, উনি বলুক কে পাঠ করবে।
সেটা তো উনি বলেন নাই। অনেক ধন্যবাদ।
সরকার কি করবে?
হ্যাঁ মাসুদ, এক মিনিট সময় আছে হাতে।
না, অন্য কিছু না, আমি খালি একটা কথাই বলি এক মিনিটে, সেটা হলো কি, দেখেন একটা নির্বাচনের ঘোষণা উনি দিয়েছেন এবং তারপরে মানুষ কিন্তু বিশ্বাস করে না যে আসলে কি নির্বাচন হবে কি হবে না।
হুম,
আমি মনে করি নিয়ে নির্বাচন হবে, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি নির্বাচন হবে। আজকাল দেখলাম যে মালয়েশিয়াতে উনি বললেন দেশ নির্বাচন ফেব্রুয়ারিতে হবে বলে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে, তার মানে ওনার সদিচ্ছাটা উনি প্রকাশ করছেন বারবার।
প্রস্তুতি।
তার মানে মানুষ বিশ্বাস করে না এই কারণে যে মানুষ ডক্টর ইউনূসের উপর আস্থা রাখতে পারছে না। এই বিষয়টা ডক্টর, এটা কিন্তু ডক্টর ইউনূসই কিন্তু মানুষের মধ্যে এই ধারণাটা ঢুকেছেন তার বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে। এখন ডক্টর ইউনূসকে কিন্তু এটা দূর করতে হবে, কারণ শেষ পর্যন্ত নির্বাচনের সময় যে সরকারটা থাকবে সেই সরকারটার উপর যদি ম্যাক্সিমাম মানুষ আস্থা না রাখতে পারে তাহলে তো এটা খুব ভয়াবহ ব্যাপার। তো ওনাকে এখন চেষ্টা করতে হবে, ওনাকে এখন উপলব্ধি করতে হবে কেন মানুষ আমার উপর আস্থা রাখতে পারছে না, আমি কি এমন করলাম যে আস্থা রাখতে পারছে না, এটা ওনাকে কিন্তু উপলব্ধি করতে হবে। এটা উপলব্ধি করে যদি উনি ওই অনুযায়ী ব্যবস্থা নেন, কারণ আমি তো আশা করি, প্রত্যাশা করি নির্বাচনের পরেও উনি আরো অনেকদিন দেশে বাঁচবেন, থাকবেন, দেশের মানুষ ওনাকে সম্মান করবেন, এটা তো আমি চাই, তাই না?
অনেক ধন্যবাদ।